এটা হলো জঙ্গলের সবথেকে বড় বটগাছ। এই বটগাছের তলে টুনি তাদের ছানাকে নিয়ে থাকতো। টুনির ছানারা কেবল একটু একটু উড়তে শিখেছে।
শুনো ছানারা, তোমরা হবে একটু একটু উড়তে শিখেছ, তাই একা একা কোথাও যাবে না। কিছু হলে মাকে বলবে, মা এনে দেবে। ঠিক আছে মা, আমরা তোমাকে না বলে কোথাও যাব না। এবার লক্ষ্মী সোনার মতো ঘুমিয়ে পড়ো, মা তোমাদের সাথে আছে। ছানারা ঘুমিয়ে পড়ছে, যাই এবার এই সুযোগে গিয়ে কিছু খাবার নিয়ে আসে। আরে মা কোথায়, মা আমাদের রেখে কোথায় গেল? মা মা কোথায়, তুমি কোথায়, তুমি?
তারা দুইজনে টুনির মাকে খুঁজতে বের হলো। খুঁজে না পায় সে খুব ক্লান্তিত হয়ে গেল আর সে গাছের ডালে বসে কাঁদতে লাগলো। আর ওইদিকে বনের থেকে একটি পাখি চলে আসলো। পাখিটি তাদেরকে কান্দা দেখে বলল,
আরে তোমরা এখানে বসে খাচ্ছ কেন, কি হয়েছে তোমাদের? আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মাকে না পাওয়ায় আমরা মাকে খুঁজতে বের হই। চলো আমি তোমাদের মাকে খুঁজে দেখছি। আরে আমার ছানা দুটা কোথায় গেল? মনে হয় আমাকে না পাওয়ায় সে আমাকে খুঁজতে বের হয়েছে। যা আমি যে তাড়াতাড়ি তাদের দুজনকে খুঁজে নিয়ে আসি।
তখন সেই পাখিটা তার বাচ্চা দুটোকে খুঁজতে বের হলো। ঠিক তখনই তাদের সামনে পড়ে গেল। তাই তার বাচ্চা দুটো তার মাকে দেখে খুব খুশি হয়ে গেল। আর পাখিটা বলল,
তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আজ আমি আমার ছানাকে ফিরে।